Guys, welcome back to my new vlog video. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। তো চলো let start, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো let start. যাবো কোথায় যাচ্ছি, তো চলো let start, দেখতে থাকো। গাড়িতে এসে বসলাম, তো কোথায় যাচ্ছি তো চলো। আর আমি কোথায় যাচ্ছি তো সেটা দাদার মুখ থেকে শুনে নাও। তো দাদা কোথায় যাচ্ছি আমরা?
আজকে রাখি পূর্ণিমা, তাই রাখি পরতে ফার্স্টে ছোট দিদির বাড়িতে যাচ্ছি, যাদবপুরে।
আচ্ছা।
ছোটদির বাড়ি।
আচ্ছা।
তারপরে এক এক করে দিদির বাড়ি কমপ্লিট করব। আমার চারটে দিদি।
আচ্ছা।
আগে ছোটদির বাড়ি যাচ্ছি, তারপরে অন্য দিদির বাড়ি।
আচ্ছা,
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো, তো এখন আমরা যাদবপুরের দিকে যাচ্ছি, তো চলো। বলো জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। নেমে তো দিদি বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, ছদ্দির বাড়ি, ছদ্দির বাড়ি।
তো চলো বাড়িতে। তো রাখি বন্ধন উৎসব চলছে, রাখি পরানো চলছে।
হ্যাঁ,
তো দাদা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, অনেক বছর পরে আবার চার দিদিকে পাবো, একসঙ্গে রাখি পরতে এসেছি।
আচ্ছা আচ্ছা
এটা আমার ছদ্দি হয়, ছদ্দি রাখি পরাচ্ছে।
দিদি,
ফার্স্ট ছদ্দির বাড়ি দিয়ে এসেছি।
আচ্ছা
দিদি বল, ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দিদি। একদম অসাধারণ, খুব ভালো লাগছে
তোরা সবাই ভালো থাক, সুস্থ থাক, প্রত্যেক বছর আসবি, রাখি পরবি।
একদম দিদি।
আমাকে
তো আমরা ছোট দিদির বাড়ি থেকে বেরোলাম। তো এখন কোথায় যাচ্ছি দাদা আমরা এখন?
আমরা এখন যাচ্ছি মেজদি বাড়ি আর সেজদি বাড়ি একসঙ্গেই রয়েছে, মেজদি আর সেজদি। তো মেজদি বাড়ি আর সেজদির রাখি এক জায়গায় গিয়ে পরে নেবো।
আচ্ছা আচ্ছা, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো এসে পৌঁছালাম, তো চলো ভেতরে যাওয়া যাক। 6 ফ্লোরে যাব। তো এই মুহূর্তে মেজদির বাড়িতে রয়েছি, রাখি পরানো চলছে। তো এখানে শেষ দিও রয়েছে, শেষ দি রাখি পরাচ্ছে।
না, হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ হরে।
লাস্ট রাখি বদ্দির বাড়িতে কমপ্লিট হলো, সব ডেস্টিনেশন কমপ্লিট, চার দিদির বাড়ির। Happy Rakhi to everyone.
তো জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
তো এই মুহূর্তে বড়দির বাড়িতে রয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই বড়দির বাড়ি। তো বড়দির বাড়িতে রাখি পরানো চলছে। তো বন্ধুরা, রাখি পরার সাথে সাথে সব দিদির হাত থেকে মিষ্টিও খেলাম। তো তোমরা সবাই জানো যে আজকে রাখি বন্ধন উৎসব ছিল, তো তার জন্য আজকে রাখি পরার জন্য চার দিদির বাড়িতে গিয়েছিলাম। তো এইমাত্র জাস্ট রুমে আসলাম, আর আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বেশি কিছু আর বলবো না। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর ছোটো চ্যানেল একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।